আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসরায়েল সার্বভৌম রাষ্ট্র, নিরাপত্তা সিদ্ধান্ত আমরাই নেই, নেতানিয়াহু। ইউক্রেনের 193টি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। গাজা সিটি পুনর্গঠনে 250টি ভারী যান প্রয়োজন, গাজা সিটি মেয়র। গাজায় এখনও ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি বন্দীদের লাশ খুঁজতে গাজায় যাচ্ছে মিশরীয় ভারী যান। নিঃসন্দেহে মাদুরো সরকারকে উৎখাত করতে চান ট্রাম্প, বিবিসিকে ভেনেজুয়েলার কর্মকর্তা। গাজার কাছে দুর্ঘটনায় 12 ইসরায়েলি সেনা আহত। পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়াতে চায় যুক্তরাষ্ট্র, তবে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষতি করে নয়, রুবিও। ইসরায়েল সার্বভৌম রাষ্ট্র, নিরাপত্তা সিদ্ধান্ত আমরাই নেই, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল একটি সার্বভৌম রাষ্ট্র এবং জাতীয় নিরাপত্তা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার তার নিজের। গাজা উপত্যকার ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ওয়াশিংটনে নেওয়া হচ্ছে এমন সমালোচনার জবাবে রবিবার কথা বলেন তিনি। তিনি বলেন, ইসরায়েল একটি সার্বভৌম রাষ্ট্র, যুক্তরাষ্ট্র একটি সার্বভৌম রাষ্ট্র, আমাদের সম্পর্ক অংশীদারত্বের। নেতানিয়াহু আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার আওতায় কোন কোন দেশ গাজায় সেনা পাঠাতে পারবে সেই সিদ্ধান্ত ইসরায়েলই নেবে। এদিকে সাম্প্রতিক একটি ঘটনায় যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়া ইসরায়েল সামরিক অভিযান চালায় না এমন ধারণা আরও শক্ত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের প্রতিবেদনে বলা হয়, শনিবার মধ্য গাজায় ইসলামিক জিহাদ সংগঠনের এক সদস্যকে লক্ষ্য করে যে বিমান হামলা চালানো হয় তা পরিচালিত হয় মার্কিন কর্মকর্তাদের অনুমোদন পাওয়ার পর। ওই ব্যক্তি ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আসন্ন হামলার পরিকল্পনা করেছিল বলে দাবি করা হয়। রবিবার সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠকের শুরুতে নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্পর্ক নিয়ে যেসব হাস্যকর দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি যখন ওয়াশিংটনে যাই তখন বলা হয় আমি নাকি মার্কিন সরকার নিয়ন্ত্রণ করি এবং তাদের নিরাপত্তা নীতি নির্ধারণ করি। এখন আবার বলা হচ্ছে যুক্তরাষ্ট্র আমাকে নিয়ন্ত্রণ করে এবং ইসরায়েলের নিরাপত্তা নীতি নির্ধারণ করে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, দুটো দাবি ভুল।
ইউক্রেনের 193টি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার 27 অক্টোবর জানিয়েছে, এক রাতের মধ্যে ইউক্রেনের মোট 193টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য মতে এসব হামলায় কমপক্ষে একজন নিহত হয়েছে। মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেয়া বিবৃতিতে জানিয়েছে, রোববার রাতে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভের 193টি ড্রোন ধ্বংস করেছে। সীমান্তবর্তী ব্রিয়ানস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ টেলিগ্রামে জানান, পোগার গ্রামে একটি মিনি বাসে ড্রোনের আঘাতে চালক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 5 যাত্রী। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, রুশ সামরিক বাহিনী মোট 47টি ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেন সীমান্তবর্তী ব্রিয়ানস্ক এলাকায়। এছাড়াও 40টি ভূপাতিত করেছে মস্কো অঞ্চলে। মন্ত্রণালয়ের তথ্য মতে সেগুলোর অধিকাংশই রাজধানীকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল।
2012 সালের ফেব্রুয়ারি মাসে পূর্ণাঙ্গ আক্রমণ শুরুর পর থেকে রাশিয়া বিশেষ করে ইউক্রেনের জ্বালানি নেটওয়ার্ক লক্ষ্য করে প্রায় নিয়মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। পাল্টা পদক্ষেপ হিসেবে ইউক্রেন ও রাশিয়ার তেল শোধনাগার এবং অন্যান্য জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে, সূত্র বাসস। গাজা সিটি পুনর্গঠনে 250টি ভারী যান প্রয়োজন, Gaza city mayor. Gaza city পুনর্গঠনে 250টি ভারী যান প্রয়োজন বলে জানিয়েছে গাজা সিটির মেয়র ইয়াহিয়া আল সারা। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়াহিয়া বলেন, ইসরায়েল গাজা সিটিতে কোনো ভারী যান প্রবেশ করতে দিচ্ছে না। এতে পৌরসভা কর্তৃপক্ষ পুনর্গঠনমূলক কাজে বড় ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। তিনি আরো বলেন, এখন আমাদের অন্তত 250টি ভারী যান প্রয়োজন। এছাড়াও পুনর্গঠনের কাজ অনেকটাই অসম্ভব হয়ে পড়বে। এ সময় গাজা সিটির পানির সুবিধা নিশ্চিত করার জন্য অন্তত 1000 টন সিমেন্টও প্রয়োজন বলে জানান তিনি। গাজায় এখনও ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। ইসরায়েল এখনও জাতিসংঘের শরণার্থী সংস্থা এর কর্মীদের ও ত্রাণ সামগ্রীকে গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। তবে ইসরায়েলের বাধা সত্ত্বেও তাদের প্রায় 12,000 স্থানীয় কর্মী অমানবিক পরিস্থিতির মধ্যে স্বাস্থ্যসেবা, মানসিক সহায়তা ও শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে জানায় সংস্থাটি। আল জাজিরার খবরে বলা হয়, গত বছর ইসরায়েল UNRWA কে তার নিয়ন্ত্রণাধীন এলাকায় কার্যক্রম পরিচালনা করতে নিষিদ্ধ করে। ইসরায়েল দাবি করে যে সংস্থার কিছু কর্মী হামাসের সদস্য। তবে আন্তর্জাতিক বিচার আদালত ICJ গত সপ্তাহে রায় দেন যে ইসরায়েল দখলদার শক্তি হিসেবে জাতিসংঘ ও তার অধীন সংস্থাগুলোর ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করতে বাধ্য। আদালত আরও উল্লেখ করেন, ইসরায়েল এখনও পর্যন্ত তার দাবি প্রমাণ করতে পারেনি যে UNRWA উল্লেখযোগ্য সংখ্যক কর্মী হামাসের সদস্য। এক্সে দেওয়া এক পোস্টে UNRWA জানায়, কেবল যুদ্ধবিরতি যথেষ্ট নয়, খাদ্য, স্বাস্থ্যবিধি সামগ্রী, তাঁবু এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র অত্যন্ত জরুরি। ইসরায়েলি বন্দীদের লাশ খুঁজতে গাজায় যাচ্ছে মিশরীয় ভারী যান। ইসরায়েলি বন্দীদের লাশ খুঁজতে গাজায় যাচ্ছে মিশরীয় ভারী যান। রোববার 26 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের উদ্ধারকারী দলের কয়েকটি ভারী যান গাজা সিটিতে ঢুকছে। সেখানে তারা এখনও গাজা সিটিতে থাকা ইসরায়েলি বন্দীদের লাশ পুনরুদ্ধারের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করবে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় তাদের এই কার্যক্রমকে অনুমোদন করেছে, সূত্র আল জাজিরা। নিঃসন্দেহে মাদুরো সরকারকে উৎখাত করতে চান ট্রাম্প, বিবিসিকে ভেনেজুয়েলার কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্রের উপনিবেশে পরিণত করতে চান বলে বিবিসির নিউজ আওয়ার অনুষ্ঠানে মন্তব্য করেছেন ভেনেজুয়েলার অ্যাটর্নি জেনারেল তারেক উইলিয়াম সাব। গতকাল রোববার তারেক উইলিয়াম সাব বলেন, ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের ডাক আসলে দেশটির প্রাকৃতিক সম্পদ সোনা, তেল ও তামার মজুত কবজা করার একটি অজুহাত মাত্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর ঘনিষ্ঠ সহযোগী তারেক উইলিয়াম সাব বলেন, ভেনেজুয়েলার সরকারকে উৎখাত করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এটি যুক্তরাষ্ট্রের দীর্ঘ ব্যর্থ অভিযানগুলোর সর্বশেষ উদাহরণ। 2024 সালের নির্বাচন স্বাধীন ও সুষ্ঠু হয়নি বলে ব্যাপকভাবে সমালোচিত হওয়ার পর যুক্তরাষ্ট্র সহ বহু দেশ মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয়নি। ট্রাম্প একাধিকবার ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনার কথা বলেছেন এবং গত সপ্তাহে তিনি বলেন, সমুদ্র এখন নিয়ন্ত্রণে, তাই যুক্তরাষ্ট্র এখন ভূমি নিয়েও ভাবছে। গত সেপ্টেম্বর থেকে ট্রাম্প প্রশাসন দক্ষিণ আমেরিকার উপকূলে অভিযান চালাতে শুরু করে। এদিকে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে বর্ণনা করা হচ্ছে। কথিত মাদকবাহী বিভিন্ন নৌযানে হামলায় এ পর্যন্ত কমপক্ষে 43 জন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির সদস্যরা এসব হামলার আইনগত ভিত্তি ও প্রেসিডেন্টের হামলার নির্দেশ দেওয়ার ক্ষমতা নিয়ে উদ্বেগ জানিয়েছেন। রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম গতকাল রোববার সাংবাদিকদের বলেন, ভবিষ্যতে স্থল অভিযানের সম্ভাবনা রয়েছে। ভেনেজুয়েলায় স্থল অভিযানের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে তারেক উইলিয়াম বিবিসিকে বলেন, এটা হওয়া উচিত নয়, কিন্তু আমরা প্রস্তুত। তিনি আরো বলেন, অবৈধ মাদক বিরোধী অভিযানের পরও ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার সংলাপ শুরু করতে প্রস্তুত। গাজার কাছে দুর্ঘটনায় 12 ইসরায়েলি সেনা আহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার কাছে গাড়ি দুর্ঘটনায় দখলদার ইসরায়েলের 12 সেনা আহত হয়েছেন। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার 26 অক্টোবর স্থানীয় সময় সকালে এই দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে বিভিন্ন র্যাঙ্কের সেনা আছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। তারা জানিয়েছে, সেনাবাহিনীর দুটি হামবি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সময়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে দুটি গাড়ির মধ্যে কিভাবে দুর্ঘটনা ঘটল সেটি স্পষ্ট করেনি দখলদারদের সেনাবাহিনী। গত 13 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী এখনও গাজার মধ্যে 53% অংশে ইসরায়েলি সেনারা রয়েছে। পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়াতে চায় যুক্তরাষ্ট্র, তবে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষতি করে নয়, রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়ানোর সুযোগ দেখছে যুক্তরাষ্ট্র, তবে সেটা ভারতের সঙ্গে তাদের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে নয়। মালয়েশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এসব কথা বলেন রুবিও। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে সাংবাদিকদের সঙ্গে তার কথোপকথনটি প্রকাশ করা হয়েছে। যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যকার শক্তিশালী সম্পর্ক নিয়ে ভারত কোনো উদ্বেগ জানিয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে রুবিও বলেন, আসলে তারা তেমন কিছু বলেনি। আমি যা বুঝি, ঐতিহাসিকভাবে পাকিস্তান ভারত সম্পর্কের উত্তেজনার ফলে স্পষ্ট কিছু কারণে স্বাভাবিকভাবে তারা উদ্বিগ্ন, কিন্তু তাদের বুঝতে হবে আমাদের অনেক দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়ানোর একটি সুযোগ দেখছি। এ বিষয়ে রুবিও আরও বলেন, আমরা মনে করি কূটনৈতিক ও অনুরূপ বিষয়গুলোতে ভারতীয়রা অত্যন্ত পরিপক্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্র পাকিস্তানের সম্পর্কে উন্নতি দেখা গেছে। ভারতের সঙ্গে পাকিস্তানের সম্ভাব্য যুদ্ধ এড়ানো এবং বিষয়টি সমাধানে যুক্তরাষ্ট্র ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা ইসলামাবাদ স্বীকৃতি দেওয়ায় এমনটা হয়েছে কিনা এমন প্রশ্ন করা হয় রুবিওকে।